সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগে। আজ সবার আগেই এলাম বারান্দাতে, মানে ঘুম থেকে উঠেই। তারপর এসে দেখলাম আকাশটা এত সুন্দর লাগছে, যার জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। আর তোমরাও দেখো, আকাশটা মানে মেঘটা হয়ে রয়েছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই প্রকৃতিটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই আগের দিনের ভিজে জামা কাপড়গুলো এখন রোদে দিচ্ছি, ওগুলোও শুকিয়ে গেলে আবার তুলে নেব। আর এই সকালের প্রকৃতিটা খুবই সুন্দর থাকে। আজ মেঘলা ওয়েদার, জানি না রোদ হবে কি না, তবুও দেখা যাক। তবে রোদ একটু একটু মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে, তাই জন্য আকাশটা দেখতে আরও সুন্দর হয়ে যাচ্ছে, যেন একটা অপরূপ রূপ। এরপরে বাকি কাজগুলোও সেরে নেব। আগের দিন দই বসিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি, একদমই খেয়াল ছিল না, আসলে কাজের চাপ ছিল তো। দেখি এবার দইটা হয়েছে কিনা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দইটা একটু ঢেকে রেখেছিলাম, কারণ গরমে রাখতে হয় তো, তাই জন্য এটা দিয়ে ঢাকা ছিল। দুটো জায়গায় বসিয়েছিলাম, যেখানে একটা স্টিলের বাটিতে বসিয়েছি আর একটা দইয়ের খুলিতেই বসিয়েছি, কারণ দই দিয়েই দই পেতেছিলাম। আর দইয়ের রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য কোনো একদিন আমি শেয়ার করে দেব, আবার যখন দই পাতবো সেই সময় শেয়ার করে দেব। এটা টক দই পেতেছিলাম, কারণ বউকে ডক্টর ঘরের দই খাওয়াতে বলেছে, তাই ওর জন্য ঘরেই আমি দই পেতে নিই। খেতে চায় না, তবু করে রাখি। তারপরে এই যে ওর পাপা বাজার করে এনেছে, আলু পেঁয়াজ নিয়ে এসছে, আদা রসুন পেঁয়াজ আমলকি আর মাছ এনেছিল, এখন মাছ ভাজা চলছে।
ছেলের কাণ্ড দেখো, বাথরুমে হাত পা ধুতে ঢুকে পুরো স্নান করে এসছে।
আজ Bugguকে সকালবেলা একটু গোলা রুটি করে দেবো, নাহলে রোজ ইডলি খায় বা এটা সেটা খায়, ডিম রুটি খায়। আজকে একটু গোলা রুটিটাই করে দেখি খায় নাকি। তাই গোলা রুটি করার জন্য আমি আটা নিয়ে নিয়েছি, গ্রেট করা গাজর আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দিয়েছি সামান্য লবণ, আর ডিম ফাটিয়ে দিয়েছিলাম একটা। তারপর ওটাকে গোলা তৈরি করে আমি বাটার দিয়ে Bugguর জন্য ভেজে দিচ্ছিলাম। আর গোলাটা এত সুন্দর হয়েছিল যে রুটিটাও মানে খুব সুন্দর হচ্ছিল।
আর খেতেও খুব ভালো হয়েছিল। এইভাবে আমি একটা একটা করে সবকটাই ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু Bugguর জন্য করছিলাম, তাই ভাবলাম ওর পাপার আর আমার জন্যও করে নিই, তাহলে সকালের টিফিনটা হয়ে যাবে। যার জন্য সবার জন্যই করছিলাম, তাই একটু গোলাটাও বেশি করেছিলাম। রুটির এক পিঠটা ভেজে আবার অপর পিঠটাও ভেজে নিচ্ছিলাম। আর রুটির কালারগুলোও খুব সুন্দর এসেছিল। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আর পুরো লেয়ারটা পাতলা হয়েছিল, আর ননস্টিক করা তো অটোমেটিক ছেড়েই আসছিল, মানে তুলতেও কোনো কষ্ট হয়নি, ভাঙেনি, কিছুই হয়নি। খুবই সুন্দর হয়েছিল রুটিটা। এরকম গোলা রুটিও মাঝে মধ্যে আমি তৈরি করি, যদিও তোমাদের সঙ্গে এই প্রথমবার শেয়ার করছি। তারপর Bugguকে সস দিয়ে খাইয়ে দিয়েছিলাম গরম গরম রুটি, কারণ ঠান্ডা হয়ে গেলে এগুলো খেতে আর ভালো লাগে না, তাই গরমই খাইয়েছিলাম।
মা, বাবা কই আছে?
পাপা ছাদে গেছে জামা কাপড় তুলতে। প্রচণ্ড রোদ না, জামা কাপড়ের কালার নষ্ট হয়ে যাবে, যার জন্য তুলে আনছে। আমি এদিকে সব গুছিয়ে বালিশের কভারগুলোও পরিয়ে নিলাম। আরও কিছু কভার বাকি আছে, কাচতে দিয়েছি, আসলে ওগুলো পরাবো। এতক্ষণে শুকিয়ে গেছে।
মা,
ছাদে যেতে হবে না, ছাদে খুব রোদ,
আমি ওই
হাওয়া হাওয়া। হ্যালো, টু দাও দেখি তো, ওটা কি লুকিয়েছে? এ লুকিয়ে ঠিক করে থাকতেই পারছে না। দেখি তো, আমি ভিতরে গিয়ে দেখি। তুমি তো লুকাবে, তুমি বেরিয়ে আসছো কেন? লুকাও, আমি খুঁজবো। বুবু তোর পাগল। দাঁড়াও, আমি খুঁজবো, তুমি বেরোবে না, আমি তো ওখানে গিয়ে খুঁজবো।
ওর সাথে একটু লুকোচুরিও খেলে নিলাম, বেশ মজা পাচ্ছিল। আসলে ঘরে সবসময় থাকে তো, বিকাল টাইমটাই শুধু একটু পার্কে যায়, খেলার সঙ্গীও নেই। তাই আমি আর ওর পাপা যতটা পারি চেষ্টা করি ওর সঙ্গে খেলা করার। সব সময় যদিও সময় হয়ে ওঠে না, এখন একটু সুযোগ পেয়েছি, খেলে নিলাম।
How are you? How are you? Yeah, I am fine. And you? I am fine. Thank you. Welcome.
বাবা,
আজ বাবা তো এসেছে, তোমরা দেখেছোই। আজ দুপুরে হয়েছিল পনির আলুর তরকারি, ডাল মানে আমডাল হয়েছিল। আর বাবা আসার সময় এখানে একটা ভোজ বলে রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর খাবার মানে পাওয়া যায়, ওখান থেকে দই কাতলা নিয়ে এসেছিল। আর এই দই কাতলাটা খুবই নামকরা ছিল, খেতেও খুব সুন্দর। আর করা হয়েছিল হিঞ্চে শাকের বড়া আর পটল ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তারপর বাবা আজকে এনেছিল আম। এই বছর এই প্রথম আমরা পাকা আম খাচ্ছি। আর এটা কী আম বেশ বাবা নামটা বলেছিল, নামটা আমি মনে করতে পারছি না, যত সম্ভব ওটা হিমসাগর ছিল। সঙ্গে এনেছিল লিচু আর এনেছিল বাদাম। বাবা যেখানে থাকে সেখানে বাদাম চাষ হয়, তাই কাঁচা বাদামই নিয়ে এসেছিলো, এগুলো ভেজে খেতে হবে। আর আমাদের বাড়ি সবাই বাদাম খেতে ভালোবাসে। আর বিকালের দিকে ঘুম থেকে ওঠার পর ওদেরকে আমি একটু আম কেটে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। আর সন্ধ্যাবেলা মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। দাদু নাতি খুনসুটি দেখার জন্য তোমাদের পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে।